আলাইকুম। বাংলাদেশের জলপাড়া ক্রিকেটারগুলার রে উচিত এখন শুলে চালানো, না হলে তাদের উচিত এখন নিজ ইচ্ছায় কচু গাছের সাথে গলায় দড়ি দিয়ে মরে যাওয়া। আর না হলে বিসিবির কাছে জোর অনুরোধ, তাদেরকে যাতে রাঙামাটি পাঠিয়ে দেওয়া হয়, কারণ রাঙামাটিতে এখন আনারসের চাষ হচ্ছে এবং আনারসের চাষ করার জন্য লেবার খুঁজে পাওয়া যাচ্ছে না। তাদেরকে লেবার হিসেবে, দিনমজুর হিসেবে আনারস বাগানে কাজ করার জন্য রাঙামাটিতে পাঠিয়ে দেওয়া হোক, বিসিবির কাছে জোর অনুরোধ। এই জলপাড়াগুলারে দিয়া আর না হয় ধান খেতে, কৃষি মাঠে, কৃষি কাজে ব্যবহার করা হোক, ঘাটে, মাঠে, বাজারে তাদেরকে ব্যবহার করা হোক। এত বাজে, বাংলাদেশের এত বাজে সময় আসবে এটা কখনোই কল্পনা করে নেই। বাংলাদেশ দল যে এত বাজে ক্রিকেট খেলবে এটা কখনোই কল্পনা করে নেই। বিশেষ করে ওডিআই ক্রিকেটে, টি-20 অথবা টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দল কখনোই ভালো খেলে নাই। এই ফরম্যাটে টি-20 কিংবা টেস্ট ফরম্যাটে, এই দুই ফরম্যাটে যদি বাংলাদেশ 50 রানেও অল আউট হয়ে যেত তাহলেও মনের বোঝানো যেত, বিশ্বাস করা যেত, কারণ এই দুই ফরম্যাটে বাংলাদেশ কখনোই ভালো খেলতে পারে নাই কিংবা ভালো খেলে না। বিশেষ করে আফগানিস্তানের সাথেও তারা কখনোই টি-20-তে ভালো খেলতে পারেনি। কিন্তু এই 2025 সালে এসে উল্টোটা দেখতে হলো আমাদের। তারা টি-20 সিরিজে আফগানদেরকে হোয়াইট ওয়াশ করে ওডিআই সিরিজে, উল্টো ওডিআই সিরিজে আফগানদের বিপক্ষে হোয়াইট ওয়াশ হলো। তাও 294 রানের লক্ষ্য তারা করতে নেমে মাত্র মাত্র 93 রানে অল আউট, মাত্র 93 রানে অল আউট বাংলাদেশ এবং 200 রানের বিশাল ব্যবধানে পরাজয় আফগানদের বিপক্ষে। এবং এই 200 রানের বিশাল পরাজয়ের সাথে তারাও হোয়াইট ওয়াশ হলো আফগানদের কাছে, রশিদ খানের কাছে, রশিদ খানের দলের কাছে তারা হোয়াইট ওয়াশ হলো। মেহেদী হাসান মিরাজের ওডিআই দল, জাকির আলী অনেক সুইঙ্গাম ম্যান। বিসিবি কি দেখে তাদেরকে দলে রেখেছে একমাত্র আল্লাহ তাআলা জানেন। এশিয়া কাপে বাজে পারফরমেন্স, আফগানদের বিপক্ষে টি-20 সিরিজে বাজে পারফরমেন্স এবং ওডিআই ক্রিকেটে ওডিআই ম্যাচের ওডিআই সিরিজের প্রথম দুই ম্যাচে বাজে পারফরমেন্স এবং তৃতীয় ম্যাচেও তাদেরকে দলে রেখেছে। কেমনি কি বাইরে ভাই, এত বাজে কেমনে খেলে মানুষ? অন্তত পক্ষে প্রথম দুই ম্যাচ হারার পর তৃতীয় ম্যাচে মানুষ অন্তত পক্ষে পরাজয় হয়, ঠিক আছে, একটা সম্মানজনক পরাজয় বলতে একটা কথা আছে। জয়ের জন্য চেষ্টা তো করে, হাড্ডাহাড্ডি লড়াই তো করে, নিজেদের সর্বোচ্চ দিয়ে তো খেলার চেষ্টা করে। যেখানে দেখা গেছে বল হাতে সাইফ হাসান 4 ওভারে 6 রান দিয়ে 3 উইকেট শিকার করেছেন এবং ব্যাট হাতে দলের হয়ে সর্বোচ্চ 43 রান করেছেন। বাকিরা কী করেছে? বল হাতেও বাজে পারফরমেন্স, ব্যাট হাতেও বাজে পারফরমেন্স। বিশেষ করে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ, তিনি এই সিরিজে কিছুই করতে পারেননি, ব্যাটে বলে কোথাও কোনো জায়গাতেই তিনি কোনো অবদান রাখতে পারেননি।
এটা সত্যি লজ্জাজনক, বাংলাদেশ ক্রিকেটের জন্য লজ্জাজনক, লজ্জাজনক একটা বিষয়। এবং এই হারের মাধ্যমে, এই হোয়াইট ওয়াশ হওয়ার মাধ্যমে 2027 ওয়ানডে বিশ্বকাপে খেলার সম্ভব, সরাসরি খেলার সম্ভাবনা বাংলাদেশের এখন অনেকটাই কম, অনেকটাই কম। লজ্জা, বাংলাদেশ ক্রিকেটের জন্য লজ্জা।